এবং ভালোবাসা জানিয়ে আজকে আবারও বিকাশ ভবন চত্বরে আজকে হাজার হাজার চুক্তি চুক্তিভিত্তিক শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মীরা আবারও জোটবদ্ধভাবে, একত্রিতভাবে, ঐক্যবদ্ধভাবে আমরা আজকে আবারও রাজপথে। আজকে কেন আমরা রাজপথে, এ প্রশ্নের উত্তর আমাদের থেকে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি হয়তো সবচাইতে ভালো জানেন। তিনি ক্ষমতায় আসার আগে দু হাজার সাত সালে আমাদেরই সভায় তিনি ঘোষণা করেছিলেন, ক্ষমতায় আসার পর তার প্রথম কাজ হবে পাঁচশো শিক্ষক সহ চুক্তিভিত্তিক সকলকে স্থায়ীকরণ করা। কথা মতো তিনি দু হাজার এগারো সালে আমরাই তাকে বঙ্গেশ্বরী বানালাম, আমরাই তাকে বাংলার মসনদে বসালাম এবং দেখলাম তিনি তার দেওয়া কথা অনুযায়ী তেসরা জুন দু হাজার এগারো তিনি ঘোষণা করলেন যে পাঁচশো শিক্ষকদের তিন থেকে ছ মাস থেকে তিন বছরের মধ্যে ধাপে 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 স্থায়ীকরণ করা হবে। আমরা সেদিন আশায় বুক বেঁধেছিলাম, কিন্তু তিন মাস গেল, তিন বছর গেল, চোদ্দ বছর গেল, কিন্তু তার দেওয়া সেই প্রতিশ্রুতি আজও প্রতিশ্রুতি রয়ে গেল। আমরা যখন তার কাছে এই দাবি জানাতে গিয়েছি বারবার, একের পর এক পুলিশের লাঠিচার্জ, রাতের অন্ধকারে দিদিমণিদের উপর অত্যাচার, কল্যাণীর মতন নারকীয় ঘটনা সৃষ্টি করে তিনি সারা বাংলায় শিক্ষকদের উপর অত্যাচার করে এ ভারতবর্ষের এক নম্বর মুখ্যমন্ত্রী হয়েছেন এবং তিনি সমস্ত রেকর্ড ভেঙে দিয়েছেন। আমরা যখন আবারও এই বিকাশ ভবন চত্বরে দিনের পর দিন যখন অনশন করছিলাম, তারই বাহাত তৎকালীন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায় তিনি আমাদেরকে ডেকে তার ঘরে বসিয়ে তিনি বলেছিলেন, এক মাসের মধ্যে স্থায়ীকরণ করে দেওয়া হবে, এক মাসের মধ্যে বেতন কাঠামো দেওয়া হবে, কিন্তু তিনি সে কথা রাখেননি। আমরা সেদিন বলেছিলাম যে আজকে আপনারা যে শিক্ষকদের বুকে লাথি মারছেন, একদিন আসবে যেদিন বাংলার মানুষ আপনাদের বুকে লাথি মারবে। এক সময় ধনানন্দ, আপনারা নাম শুনেছেন, তার রাজসভায় দাঁড়িয়ে সেদিন কোটির লোকে বুকে লাথি মারা হয়েছিল। আমি এই বিকাশ ভবন চত্বরে এসে বলে গেছিলাম, এমন একদিন আসবে ওই পার্থ চট্টোপাধ্যায়ের মুখে বাংলার মা বোনেরা লাথি মারবে। সেই ঘটনা ঘটেছে। আমরা আজকেও বলে যাচ্ছি, যদি আগামী সাত দিনের মধ্যে পাঁচশো শিক্ষক সহ চুক্তিভিত্তিক কর্মচারীদের দাবিকে মান্যতা না দেওয়া হয়, আবারও বৃহত্তর লড়াই, বৃহত্তর আন্দোলনের জন্য আমরা মুখিয়ে আছি। আপনারা প্রস্তুত রয়েছেন। আপনারা বহু নেতা তৈরি করেছেন, কিন্তু নিজেদের ভবিষ্যৎটা তৈরি করতে পারেননি আজ পর্যন্ত। আপনারা একটার পর একটা ব্যারিকেড ভাঙা নেতা তৈরি করেছেন, নেত্রী তৈরি করেছেন, কাউকে বিষপান করিয়েছেন। আজকে সেই পুতুলদি এই মঞ্চের পাশে ব্রাত্য হয়ে বসে রয়েছেন, তার দিকে ফিরে তাকানোর মতো লোক নেই। আমি তাকে শ্রদ্ধা করি, তাকে আমি প্রণাম করি। আমি সেই পুতুলদিকে এই মুহূর্তে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। পুতুলদি এখানে থাকলে আপনি মঞ্চে আসবেন। আপনি আমাদের প্রেরণা, আপনি আমাদের আসল অনুপ্রেরণা। আমাদের আপনাকে ছবি টাঙিয়ে, পোস্টার টাঙিয়ে গর্ব বলতে হয় না, অনুপ্রেরণা বলতে হয় না। সেই পুতুল দিকে আমি স্টেজে ডাকছি, যিনি এই বিকাশ ভবনে নিজের আত্মাহুতি দিয়েছিলেন, নিজের জীবনকে উৎসর্গ করেছিল আমার আপনার সকলের জন্য। সেই পুতুল দিকে আমার সশ্রদ্ধ প্রণাম, ভালোবাসা এবং শ্রদ্ধা জানাই। আগামী দিনে আপনার পথ ধরেই এই আন্দোলন চলবে, এই সেই দেখানো রাস্তা দিয়েই আমরা চলবো। আমরা সেদিন বলেছিলাম, যখন একের পর এক নেতৃত্ব আমার দিকে আঙুল তুলেছিল, আমি তখন গর্জে উঠে বলেছিলাম, Bhagirath Ghosh not for sale. আমি আজকেও দায়িত্ব নিয়ে বলছি, মুখ্যমন্ত্রী পারেনি ভগীরথ ঘোষকে কিনতে, পার্থ চট্টোপাধ্যায় পারেনি ভগীরথ ঘোষকে কিনতে। আমি বলছি, ব্রাত্য বসু সেও পারবে না ভগীরথ ঘোষকে কিনতে। পার্শ্ব শিক্ষকদের জন্য লড়াই, এই চুক্তিভিত্তিক হাজার হাজার কর্মচারীদের জন্য লড়াই, বুক চিতিয়ে লড়বো। আমি যেটা বলি আমি সেটা করি। যেদিন বলেছিলাম যদি গুলি খেতে হয় ভগীরথ ঘোষ তার আগে থাকবে, যেদিন বলেছিলাম যদি পুলিশের লাঠিচার্জ হয় সেখানে আমি সবার আগে থাকবো। কল্যাণের মাটি ছেড়ে পালাইনি, লুকাইনি, সামনে দাঁড়িয়ে বুক চিতিয়ে লড়াই করেছি। সেই লড়াই কলকাতার বুকে নিয়ে এসে আছড়ে ফেলে হাজার হাজার মানুষের চোখের সামনে শিক্ষকদের প্রতি বঞ্চনা, পার্শ্ব শিক্ষকদের প্রতি বঞ্চনা, তাদের করুণ কাহিনী, তাদের জীবন যন্ত্রণা বাংলার মানুষের কানে কানে পৌঁছে দিয়েছি। বাংলার প্রত্যেকটা চায়ের দোকান থেকে শপিং মল পর্যন্ত পৌঁছে দিয়েছি। আমরা পৌঁছে দিয়েছি কলকাতার রাজপথ থেকে দিল্লির রাজপথে। আমরা আমাদের আন্দোলনের গর্জন পৌঁছে দিয়েছি বিধানসভা থেকে লোকসভা। আমরা পৌঁছে দিয়েছি পশ্চিমবঙ্গের রাজ্যপাল থেকে ভারতবর্ষের রাষ্ট্রপতির কাছে। আগামী দিনে যদি আমাদের দাবিকে মান্যতা না দেওয়া হয়, তাহলে আমি বলে যাচ্ছি, বাংলার বুকে প্রত্যেকটা রাজপথে আগুন জ্বলবে, প্রত্যেকটা স্কুল বন্ধ করে দেবো, স্তব্ধ করে দেবো রাজপথ, স্তব্ধ করে দেবো রেলপথ, দেখিয়ে দেবো মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ আর রাজনীতি কত নিচে নামতে পারে, এই শিক্ষকদের বঞ্চনা কোন জায়গায় নামে যেতে পারে। মাননীয় দিদি মাঝে মধ্যেই বলেন, এবং তার যে শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায় তিনিও বারবার বলেছেন, আমরা নাকি বাম আমলের পাপ। আমরা যদি বাম আমলের পাপ হই, আজকে কার ছাত্র পড়াচ্ছি, কাদের স্টুডেন্ট পড়াচ্ছি, তাহলে বাম আমলের পাপ দিয়ে আপনার ছাত্র আমরা কেন পড়াবো? আজকে মমতা বন্দ্যোপাধ্যায়কে এই জবাব দিতে হবে। আজকে জবাব দিতে হবে পশ্চিমবঙ্গ সরকার ভারত সরকারের কাছ থেকে সমগ্র শিক্ষা দপ্তরের নামে যে কোটি কোটি টাকা নিয়ে আসছে, সেই টাকা কোথায় যাচ্ছে? আমরা তখনই বলেছিলাম এই টাকা পার্থ চট্টোপাধ্যায়ের পকেটে যাচ্ছে। আজকে দেখা গেল সেই টাকা পার্থ চট্টোপাধ্যায়ের হাত ঘুরে তার কচি বান্ধবীর খাটের তলায় পাওয়া গেল। সেখানে পার্শ্ব শিক্ষক সহ এই সর্বশিক্ষা অভিযানের প্রত্যেকটা কর্মচারীর টাকার অংশ সেখানে আছে। আজকে আমরা দেখছি যে কিভাবে একটা পরিবার কিভাবে ফুলে ফেপে উঠছে। আমাদের তার প্রতি কোনো হিংসা নেই, কিন্তু পার্শ্ব শিক্ষক সহ এমএসকে এসএসকে শিক্ষকদের যে জৈন দৈন্য দশা দিনের পর দিন বৃদ্ধি পাচ্ছে। আজকে মূল্য বৃদ্ধির বাজারে আমরা ব্রাত্য হয়ে চলেছি। এখানে যারা বক্তব্য রাখছিলেন তারা প্রত্যেকে গ্রুপ সিডির কথা বলেছেন, আইসিটি কম্পিউটারের কথা বলেছেন, কিন্তু বন্ধুরা বলুন তো, যারা সরকারি শিক্ষক রয়েছেন।